Hello friends, welcome back to my channel to new video. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে। তো দারুণ আছে। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। টাইটেল থাম্বনেলটা দুটো দেখে বুঝতে পেরে গেছে কাকে নিয়ে ভিডিও করবো এবং কী প্রসঙ্গে আজকে আমি কথা বলবো। যে প্রসঙ্গটা নিয়ে এখন ওয়াইটিতে পুরো ঝড় চলছে, সেই প্রসঙ্গ নিয়েই আজকে আমি ভিডিওটা করব। অবশ্যই ভিডিও করবো মিনাকে নিয়ে। তো চলো মিনার কিছু কার্যকলাপ আমি বলি, কারণ এতদিন পর্যন্ত তোমরা সবাই জানো যে আমি মিনাকে অনেকটাই সাপোর্ট করেছি। হ্যাঁ, ওর পরকীয়াকে কিন্তু কোনো সাপোর্ট করিনি, যে পরকীয়া করেছে এই ব্যাপারে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে ক্ষুব্ধ এবং সেই নিয়ে প্রচুর ভিডিওসও আমি করেছি। তো যাই হোক, সবটা ঠিক ছিল, কিন্তু তারপরে যত দিন যাচ্ছে তত আর ওকে জাস্ট আর নিতে পারছি না। কারণ একটা মানুষ এত ন্যাকামি কী করে করতে পারে, একটা মানুষ এত ন্যাকা কী করে হতে পারে? দেখো, একটা বয়স থাকে, ন্যাকামি করার একটা বয়স থাকে, একটা সময় থাকে, কিন্তু এখন ও যে সময়টার মধ্য দিয়ে যাচ্ছে বা যে সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু ন্যাকামি করাটা কিন্তু একদমই সাজে না। প্রত্যেকটা ভ্লগে আমরা দেখতে পাচ্ছি যে ভীষণ পরিমাণে ন্যাকা ন্যাকা কথাবার্তা, যেটা সত্যি কথা আর টলারেট করা যাচ্ছে না। তো এইবার আসি একটা কথায়, আমি জানতাম না যে ওর বাবা নতুন একটা চ্যানেল খুলেছে। তো মেয়েকে সর্বপ্রথম আমি বলবো যে মেয়েকে তো ওদের বাড়িতে রেখে দিয়েছে, বাবা মা সবাই মিলে রেখে দিয়েছে। আসলে রেখেছে তার একটাই কারণ হচ্ছে মেয়ে হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। মেয়ে সোনার ডিম পাড়া হাঁস বলেই কিন্তু মেয়েকে এত সযত্নে এত সুন্দর করে রেখে দিয়েছে। আর তার প্রমাণ তো আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেককে একটা করে চ্যানেল খুলে দেওয়া বা চ্যানেল প্রমোট করা, সব কিছুই কিন্তু বিন্দাসে চলছে। সব কিছুই কিন্তু এই মেয়ের মুখ বেচে কিন্তু খাচ্ছে সবাই। তো এইবার আসি যে নতুন যে কার্যকলাপটা শুরু হয়েছে তার প্রসঙ্গে কিছু কথা। আমরা সবাই জানি যে গত 3 থেকে 4 মাস টানা প্রত্যেকটা ভিডিওতে মিনা বলেই চলেছে যে ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে আসছে, কিন্তু ছেলের দেখা নাই, কিন্তু ছেলের দেখা নেই। আর ভিউয়ার্সদের কত বোকা বানাবে, কত ঠকাবে ভিউয়ার্সদের, কত ঠকিয়ে আর ভিউজ কামাবে। এখন ভিউজের জন্য ছেলেরও নাম ব্যবহার করতে হচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে ছেলে আসবে, ছেলের জন্য এই কিনছি, ছেলের জন্য ওই কিনছি, সবটাই কিন্তু এখন ছেলেকে ঘিরে, কিন্তু ছেলের কোনো দেখা সাক্ষাৎ নেই। আর কত ওয়েট করবে ভিউয়ার্সরা? ভিউয়ার্সরা তো ওয়েট করতে করতে একেবারে বুড়িয়ে গেল, চুল পেকে গেল, বয়স বুড়িয়ে গেল, কিন্তু ছেলের দেখা আর ভিউয়ার্সরা পেল না। হয়তো আর এ জন্মে পাবে বলেও আর মনে হয় না। কারণ ওদিক থেকে দীপেদের পরিবার থেকে বা দীপ যেভাবে শক্তপোক্তভাবে ওর সন্তানকে জড়িয়ে রেখেছে, আঁকড়ে রেখেছে, সেখানে মিনার এন্ট্রি হবে কিনা সে বিষয়ে কিন্তু একটু ভাববার আছে। তো এইবার আসি যেটা মোদ্দা কথা, সেটা হচ্ছে যেটা নিয়ে একদম হোয়াইটই তোলপাড় হয়ে যাচ্ছে, সেই প্রসঙ্গে কিছু কথা। একটা ফ্ল্যাট প্রথমে ভেবেছিলাম কিনেছে, কিন্তু না, ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে। ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে। এবার পুরো যেমন একটা মানুষ নতুন করে যেমন একটা মানুষ সংসার শুরু করে, সেই রকমভাবেই কিন্তু একটা সংসার শুরু হচ্ছে। সেখানে দেখো, আমিও অনেক ভিডিওতে ওকে বলেছি, যখন পজিটিভ ওয়েতে ওকে নিয়ে অনেক ভিডিও করেছি, তখনও আমি বলেছি যে নিজের মাটি শক্ত করো, পায়ের মাটি শক্ত করো, নিজে একটা জমি কেনো বা কিছু করো। কিন্তু একটা রেন্টে ফ্ল্যাট নেওয়া, যথেষ্ট রেন্ট ভাড়া হবে, ফ্ল্যাটটা যথেষ্ট ভাড়া হবে, মাসে মাসে ভাড়াটা দেওয়া, তারপরে সংসারের সমস্ত যাবতীয় জিনিসপত্র একেবারে ওই ফ্ল্যাটের মধ্যে গুছিয়ে নিয়েছে। যেমন একটা নতুন মানুষ একটা নতুন যখন সংসার শুরু করে, যে সমস্ত জিনিসপত্রগুলো প্রয়োজনীয় সেই সমস্ত জিনিসপত্রগুলো যেমন মানুষ বাড়িতে ঢোকায়, সেই রকম সমস্ত জিনিসপত্র ওই ফ্ল্যাটে ঠেসে ঠেসে ঢোকাচ্ছে। বাজার হচ্ছে, প্রত্যেকটা প্রতিদিন বেরোনো হচ্ছে, শপিং হচ্ছে, মানে এলাই ব্যাপার। ডবল ডোরের একজনের জন্য, মানে ও বলছে, ভিডিওতেও বলছে যে ও একা থাকবে বা ওর সাথে ওর হয়তো কোনো দিন হয়তো বৌদি আসলো, কোনো দিন ওর ঠাম্মি থাকলো, কোনো দিন ওর মা থাকলো, আর সন্তান আসলে তো সন্তান থাকবেই। তো এর জন্য ডবল ডোরের ফ্রিজ, মানে দুটি মানুষের জন্য, দুজন মানুষের জন্য কখনো ডবল ডোরের ফ্রিজ মানুষ কেনে? আরে ডবল ডোরের ফ্রিজে তো একটা বিলেরও তো একটা ব্যাপার আছে, কারেন্টটা যে পুড়বে, একটা বড় ফ্রিজে তো বেশি কারেন্ট পড়ে, কারেন্ট পোড়ারও তো একটা ব্যাপার আছে। তো সে আগু পিছু কিছু বিচার না করে দুম করে একটা বিশাল বড় একটা ফ্রিজ কেনা হয়ে গেল। এ থেকে বোঝা যাচ্ছে যে সংসারটা কিন্তু দুজনের না, সংসারটা ওই দুজনের না, সংসারটা অনেকটা বড় সংসার হতে চলেছে। সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো, মিলিয়ে নিও কথাটা। সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো যে সংসারটা দুজন না তিনজন না চারজন না পুরো পরিবার ওখানে গিয়ে থাকছে, সেটা আমরা পরে দেখতে পাবো, না নতুন জীবন শুরু করছে, সেটা আমরা সবটাই কিন্তু দেখতে পাবো। আর এই যে মিনা এখন যে যেটা করছে, মানে এখন ওই ভিডিওতে ওর বয়ফ্রেন্ডকে দেখাচ্ছে না, কারণ আগে একটা ডেসপারেটলিভাবে ভিডিওতে বয়ফ্রেন্ডকে দেখাতো, এদিক ওদিক যাচ্ছে ঘুরছে, সব কিছুই আমাদের ক্যামেরার সামনে তুলে ধরতো, কিন্তু এখন করছে না। তার একটাই কারণ, কারণ এখন যদি এই সমস্ত নোংরামিগুলোকে যদি ভিডিও করে ক্যামেরা মানে ভিডিও করে যদি দেখায়, তাহলে ওর ছেলেকে পেতে একটু চাপ হয়ে যাবে। কারণ প্রমাণস্বরূপ তো দীপ এগুলো পেশ করবে যে কেমন মা, কেমন এইভাবে সন্তান ওইভাবে থাকলে খারাপ হয়ে যাবে, সবটাই কিন্তু ও তাহলে প্রমাণস্বরূপ তুলে ধরতে পারবে। যে কারণের জন্য এই নোংরামোগুলো এখন একটুখানি বন্ধ আছে। আর সে তো গেল ফ্রিজ কেনার কথা, মানে এত বড় একটা ফ্রিজ চলে আসলো। আমরা একটা দুজনের পরিবার একটা ছোট্ট সিঙ্গেল ডোরের একটা ফ্রিজ আমরা চাই যে ঠিক আছে ছোট্ট একটা ফ্রিজ থাকুক, ওতে আমরা দুজনের এনাফ। তো আর যেখানে ওরা বলছে যে এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ি মিলিয়ে থাকবে। এইবার আসি, ফ্রিজের সঙ্গে নাকি 24 ইঞ্চি কালার টিভি একটা ফ্রি দিয়েছে। এটা কখনো সম্ভব? এটা মানে বাঙাল কথায় আছে না, বাঙালকে হাইকোর্ট দেখানো, এটা হচ্ছে তাই। আমার মনে হয় বাঙালকে ও হাইকোর্ট দেখাচ্ছে, তাই না? কারণ একটা মানে কিছু একটা গিফটই দেবে, কিছু একটা প্রেশার কুকার বা <clears throat> electric pressure cooker যাই হোক কিছু একটা দেবে, কিন্তু এত বড় দামি একটা টিভি, কালার টিভি, আসলে কি এত যে শপিং করছে ভিউয়ার্সরা কীভাবে নেবে সেটাও ভাবতে পারছে না, তাই জন্য একটা ফোন দিয়ে দিয়েছে যে ওর সাথে টিভি। কিন্তু ভিউয়ার্সরা তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, ভিউয়ার্সরা সবই বুঝতে পারে। তাতে সোজাভাবে বললেই পারতে যে এটা আমি আমার টাকা দিয়ে কিনেছি। কিন্তু এইরকম ভনিতা করার কোনো মানেই হয় না, কারণ ফ্রিজের সাথে এত বড় কালার টিভি ফ্রি দিয়ে দিয়েছে, ব্যাপারটা কেমন কাকতালীয় লাগছে, সত্যি কাকতালীয় লাগছে। তো নতুন সংসার শুরু হচ্ছে, কিন্তু এই যে ফ্ল্যাটের যে এগ্রিমেন্টটা হলো সেটা কার নামে হলো? তারই বা এই যে চুক্তিপত্র যখন হয় বা কিছু যখন হয়, হাজব্যান্ডের নাম এসব দেওয়া থাকে, তো হাজব্যান্ড হিসেবে কার নাম দিয়েছে, হাজব্যান্ড হিসেবে কার নাম দিয়েছে? আর এত কিছু নোংরামো ভিডিওগুলো ও কি ফ্ল্যাটের মালিক দেখেছে? ফ্ল্যাটের মালিক দেখার পরে যদি জানি না, হয়তো ওকে চেনেও না, সবাই তো আর ব্লগ দেখে না বা ভিডিও দেখে না বা ইউটিউব দেখে না, ইউটিউব সম্বন্ধে সবাই অভ্যস্ত না। যদি দেখে যে এই মেয়েটা এরকম ধরনের নোংরামি করেছে, তাহলে ফ্ল্যাটের মালিক দুদিন, জাস্ট দুদিনের মধ্যে আউট করে দেবে। নতুন সংসার শুরু হতে নতুন সংসার শুরু হতে চলেছে, তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে কিন্তু জানিও। নতুন সংসার শুরু করছে সেটা কার সাথে, সেটা একটু সাসপেন্সে রেখেছে মানে আমাদের ভিউয়ার্সকে, পরে সেটা উদ্ঘাটন হবে, রহস্যের দ্বার উদ্ঘাটন হবে, সেটা আমরা দেখতেই পাবো, খুব তাড়াতাড়ি দেখতে পাবো। একটাই কথা বলবো, এই সমস্ত কার্যকলাপ সত্যি আর দেখা যাচ্ছে না। মানুষ কত রকমের ভিডিও করে, কত স্ট্রাগলিং ভিডিও করছে, তাদের কোথায় ভিউজ পড়ে আছে। আর এই সমস্ত নোংরামি করে, এই সমস্ত মানে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এই শপিং করছে, ওই ফ্ল্যাটে যাচ্ছে, মানে এই করে লাখ লাখ ভিউজ কামিয়ে লাখ লাখ টাকা রোজগার করছে। তাহলে ভাবো এই ক মাসের মধ্যে ও কত টাকা রোজগার করেছে, এত কিছু জিনিস ও কিনছে, সমস্ত কিছু করছে, আইফোন থেকে আরম্ভ করে সব কিছু কিনে নিচ্ছে, কোনো দ্বিধা নেই কিনতে। কোনো আমরা একটা জিনিস কিনতে গেলে 10 বার ভাবি যে এটা পারবো তো কিনতে, এই জিনিসের ইএমআইটা শোধ করতে পারবো তো, আমার নিজের ক্ষমতা বুঝে আমরা কিনতে যাই। কিন্তু একে দেখলে সত্যি যেটা যখন পারছে কিনে নিচ্ছে, মানে ভিউয়ার্সরাও সত্যি এই সমস্ত নোংরামিগুলোকেই দেখছে, এই সমস্ত নোংরামিগুলোকে সাপোর্ট করছে, আর ভিউজ একেবারে কানায় কানায় ভরিয়ে দিচ্ছে। তো চলো, তোমাদের কি মন্তব্য কিন্তু অবশ্যই কিন্তু জানিও যে আর ওই যে ফ্ল্যাটের এগ্রিমেন্টে মানে হাজব্যান্ডের নাম কি দেওয়া আছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বারে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।